একশো কোটি পঁচিশ পার্সেন্ট কিন্তু।
আসসালামু আলাইকুম। শাকিব খান এই প্রথমবার বাংলা কোনো নায়ক পঞ্চাশ কোটি টাকা পারিশ্রমিক নিতেছেন একটি সিনেমা থেকে। তো এভরিওয়ান, এই কথাটা শোনার পর আমি জানি সকলেই অবাক হয়ে যাবেন। অবাক হওয়ার মতো কথা। আমার ভিডিও শুরুতে আপনারা শাকিব খানের নিজের মুখ থেকে শুনেছেন, তুফান সিনেমাটি যদি একশো কোটি টাকা বিজনেস করতে পারে তাহলে পঁচিশ কোটি টাকা শাকিব খান নেবেন, এবং তুফান সিনেমাটি যদি দুইশো কোটি টাকা বিজনেস করতে পারে পঞ্চাশ কোটি টাকা শাকিব খান নেবেন। তো এভরিওয়ান, বাংলাদেশের নায়কের জন্য এটা কিন্তু একটা স্বপ্নের বিষয়, এটা কিন্তু কখনো ভাবা যায় না এত টাকা পারিশ্রমিক, যেখানে বাংলাদেশের একজন নায়কের লাইফ শেষ হয়ে যায় এক কোটি টাকা মাত্র পারিশ্রমিক নিতে হলে, তার সারা লাইফ কাজ করেও এক কোটি টাকা পারিশ্রমিক নিতে পারে না। আমরা এই পর্যন্ত যত বাংলাদেশের হিরো ছিল সকলের বেলাও দেখেছি, সর্বশেষ শাকিব খান কিন্তু দেড় কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন। তার দীর্ঘ লাইন আপে তার পঁচিশ বছর লাইফে কাজ করে সে কিন্তু সর্বশেষ সবচেয়ে বেশি পারিশ্রমিক দেড় কোটি টাকা সে নিয়েছেন। তো এবার শাকিব খান কিন্তু পঁচিশ কোটি টাকা পারিশ্রমিক নিতে যাচ্ছেন তুফান সিনেমার তুফান সিনেমা থেকে। আগামীকাল তুফান সিনেমা সাফল্যে সাফল্য উপলক্ষে একটি মিটিং হয়েছিল, সেখানে কিন্তু তুফান সিনেমার ফুল ইউনিট অবস্থিত ছিলেন এবং শাকিব খানও ছিলেন। সেখানে একটি বক্তব্যের মাধ্যমে শাকিব খান কিন্তু এই কথাটা আমাদের মাঝে জানিয়েছেন। এই কথাটা শোনার পর কিন্তু আমরা সকলেই এই কথাটা শাকিব খান বলার পরেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। তো এভরিওয়ান, এই প্রথমবার বাংলা কোনো হিরো পঁচিশ কোটি বা পঞ্চাশ কোটি টাকা পারিশ্রমিক পাবে, এটা তো মানে স্বপ্নের বিষয়, এটা কি কখনো ভাবা যায়? এত টাকা পারিশ্রমিক বাংলা একজন হিরো, মানে এটা বিশ্বাসই করা যায় না। তো সবকিছু মিলিয়ে যেখানে বাংলাদেশে একজন হিরো পঁচিশ থেকে তার পুরা লাইফ কাজ করে এক কোটি টাকা পারিশ্রমিক নিতে পারে না, সেখানে শাকিব খান একটি সিনেমাতে পারিশ্রমিক নিতেছেন পঁচিশ কোটি ধরে, আমরা পঞ্চাশ কোটি ধরে লাভ নাই, পঁচিশ কোটি টাকা পারিশ্রমিক শাকিব খান নিতেছেন। এটা কি মানে অবাক করার মতো কাণ্ড? মানে এটা আপনার কল্পনা অভাবে নাই। বাংলা কোনো হিরো বাংলা কোনো হিরো এক একটি সিনেমা থেকে মাত্র একটি সিনেমা থেকে পঁচিশ কোটি টাকা পারিশ্রমিক নেবেন। তো এভরিওয়ান, শাকিব খান কিন্তু একটি ইতিমধ্যে একটি ইতিহাস করে ফেলতেছেন। আমার ভিডিও শুরুতে আপনারা শুনেছেন শাকিব খানের নিজের মুখ থেকে এই কথাটা, আবারও যদি শুনতে চান আবারও শুনেন, আবারও আমি শোনাচ্ছি, আপনারা শুনে নেন।
একশো কোটি পঁচিশ পার্সেন্ট কিন্তু।
এভরিওয়ান, শুনলেন শাকিব খানের নিজের মুখ থেকে সেই কথাটা। শাকিব খান বলেছেন যে তুফান সিনেমা একশো কোটি টাকা বিজনেস করতে পারলে আমার পঁচিশ কোটি টাকা। তো এভরিওয়ান, তারপর কিন্তু শাকিব খান এই কথাটা শাকিব খান বলার পর কিন্তু তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি ভাইয়া এবং তুফান সিনেমার প্রযোজক সহ সকলের মুখে কিন্তু একটা হাসি ফুটে যায়। তো এটা কিন্তু আমাদের ভালো লাগার বিষয়। সব কিছু মিলিয়ে তুফান সিনেমাটা প্যান ইন্ডিয়ান আকারে হিন্দি ভাষাতেও রিলিজ পেতে চলেছে। তো সব কিছু মিলিয়ে তুফান সিনেমাটা তো একটা দারুণ বিজনেস করে নিতেছে। ইতিমধ্যে কিন্তু তুফান সিনেমাটা প্রিয়তমার রেকর্ডও ভেঙে ফেলছে। তুফান সিনেমা দিয়ে এত পরিমাণ দর্শক হলমুখী হয়েছে, আমার লাইফে দেখি নাই এত পরিমাণ দর্শক সিনেমা হলে ভিড় করতে শুধুমাত্র বাংলাদেশে। তো এভরিওয়ান, সব কিছু মিলিয়ে ভালো লাগতেছে। বাংলা একজন হিরো একটি সিনেমাতে পারিশ্রমিক পেতে যাচ্ছেন পঁচিশ কোটি টাকা। তো এটা দাবি করেছে, এটাই যেন অনেক কিছু, এটাই অনেক অনেক ভালো লাগার বিষয় আমাদের শাকিব খানদের জন্যে। তো সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগলো শাকিব খানের নিজের মুখ থেকে শুনে একটি সিনেমার জন্য শাকিব খান চুজ করতেছেন পঁচিশ কোটি টাকা। তো এভরিওয়ান, আপনাদের কেমন লেগেছে এই কথাটি শোনার পর, কেমন লেগেছে আপনাদের এই কথাটি শোনার পর অবশ্যই জানিয়ে দিবেন নিচের কমেন্ট বক্সে। তো এভরিওয়ান, অবশ্যই শাকিব খানদের জন্য সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে এটাই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দোয়া করবেন আমার জন্য। আসি, আল্লাহ হাফেজ।